হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি Banasree Pastaclab এ। আজকে আমাদের আদরের দুই কিউট টুইন্স ব্রাদার তাসিন তাজিমের Birthday party ছিল। ওদের রিয়েল Birthday ছিল হচ্ছে তেরো তারিখে। আমরা ইতিমধ্যে অ্যাডভান্স Birthday সেলিব্রেট করে ফেলেছি। আর এটা হচ্ছে ওদের পরীক্ষার পর উনিশ তারিখে সিলেক্টেড করে আমরা সবাই গেট টুগেদার করে Birthday সেলিব্রেশন করে ফেলি। আজকের Birthday পার্টিতে অনেক পরিচিত মুখদের সাথে দেখা, প্লাস এনজয়, নাচ গান, ভরপুর খাওয়া দাওয়া সবকিছু থাকছে এই ব্লগে। সুতরাং আর কথাবার্তা না বাড়িয়ে আজকের মতো ব্লগটি শুরু করা যাক। আজকের Birthday পার্টিতে টাইম দেওয়া ছিল হচ্ছে সাতটা বাজে, বাট রাস্তার যে পরিমাণ জ্যাম ছিল আমাদের আস্তে আস্তে প্রায় আটটা বেজে যায়। তারপরে আন্টি বলতেছিল তোদের ভাইয়ের Birthday, তোরা লেট করে আসলি। তারপরে আসার পর দেখলাম অনেকেই অতিথিরা চলে আসছে।
এবার আমি আস্তে আস্তে সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো গতবারের তুলনায় এইবারের Birthday ডেকোরেশনটা আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। এরপর এখানে Childartist শায়নের সাথে কথা বলতে বলতে পেয়ে যায় আমাদের অনেক পছন্দের কন্টেন্ট ক্রিয়েটর, যিনি আঞ্চলিক ভাষায় সবাইকে মাতিয়ে রাখেন, আমাদের পরিচিত সরল ভাই। তাছাড়া আজকের Birthday পার্টিতে অন্যতম আকর্ষণ ছিল হচ্ছে এই মিকি মাউসটা, তার সাথে হচ্ছে তাসিন তাজিমের অস্থির ডান্স, আসলে অনেক মনোমুগ্ধকর ছিল। আর হ্যাঁ, এখানে আরেকজন ডান্সার রুদ্র কথা না বললেই নয়, তার অসাধারণ পারফরমেন্স দর্শকরা আসলে অনেক পছন্দ করেছে। মিকি মাউসের ডান্সটা শুধুমাত্র স্টেজে সীমাবদ্ধ ছিল না, প্রতিটা গেস্টে টেবিলের পাশে গিয়ে গিয়ে তার অস্থির বিনোদন আসলে সবাই অনেক এনজয় করেছে। আর এখন আমি মিকি মাউসের ফেস রিভিল করে ফেললাম, এখন তিনি তার আসল রূপে ফিরে আসছে।
ইতিমধ্যে সবাই এখানে খেতে বসেছে। আমরা অলরেডি স্ন্যাক্স ফার্স্টে খেয়ে ফেলেছি, আর এখন হচ্ছে রাইস আইটেম। খাবার টেস্ট অনেক ভালো ছিল, এই জন্য ফার্স্টেই আমি ভরপুর একদম খেয়ে নিলাম।
খাবার খাওয়া শেষ হলে এখন কেক কাটার সময় হয়ে যায়।
তাসিন তাজিমের ফ্রেন্ড সার্কেল অ্যান্ড দুই পাশে নানা নানু মিলে কেক কাটছে। কেক কাটার মুহূর্তটা আমিও এখানে ভিডিও ক্যাপচার করে নিলাম। কেক কাটা শেষ হয়ে গেলে সবাই যে যার মতো ওদেরকে কেক খাইয়ে দেয়। এখানে আমি ওদেরকে কেক খাইয়ে দিলাম। কেকের টেস্টটাও দারুণ ছিল। ওরা দুজনে মিলে আমাকে আবার কেক খাইয়ে দিচ্ছে, আমি আবার মুখে নিয়ে নিলাম। কেক তো আমার অনেক ফেভারিট, তাই একবার খেয়ে আমার একটু মন ভরে নাই, তাই এইদিকে বসে বসে আমি কেকের দিকে লোভ নিচ্ছি। তো এক ফাঁকে কেক নিয়ে আবার আমি খেয়ে নিলাম। ওয়াও, সেই টেস্ট, সেই স্বাদ। আমার কেক খাওয়া শেষ হলো এখানে তাসিন তাজিম তার ফ্রেন্ডরা সবাই মিলে ফটোশুট নিয়ে ব্যস্ত।
এরপর এক ফাঁকে আমি হচ্ছে মিউজিক বাজিয়ে দিলাম। তারপর এখানে তাফসির আর উন্তু, Rudro Roy ওরা সবাই ড্যান্স করতেছে। আপু আবার ভিডিও করতেছে। আমি বললাম আপনি একটু ড্যান্স করেন, তারপর উনিও শুরু করে দিলেন।
আঁখ মারে ও লড়কি আঁখ মারে, বাহ, সবাই অসাধারণ নৃত্য নিয়ে ব্যস্ত। সব গেস্টরা চলে যাওয়ার পর আমরা এই কয়জনই নাচে একদম ফাটিয়ে দিলাম। তারপর নাচতে নাচতে হচ্ছে আমার ক্ষুধা লেগে যায়, তাই আমি এক সাইডে এসে দেখলাম যে এখানে কেক পড়ে আছে, আর স্টেজে হচ্ছে তেমন কেউ মানুষ ছিল না। তাই আমি বুঝে গেলাম এখনই মোক্ষম সময়, নিজের হাতে কেক কেটে তারপর খাবো। যাই হোক, আমার এত কেক খাওয়া দেখে আপনারা আবার কেউ নজর দিয়েন না, তাহলে রাতে ঘুমাতে পারবো না।
এই Birthday পার্টিতে যারা গেস্ট ছিল তারা হয়তো কেউ দেখেন না আমি এতবার কেক খাইছি। ভিডিওটা দেখলে মনে হচ্ছে না যে কেউ আর নেক্সট টাইম Birthday পার্টিতে আমাকে ইনভাইট করবে।
যাই হোক, এত কিছু চিন্তা করতে লাভ নেই, আমার কেক খাওয়া দরকার, আমি বসে বসে কেকই খাই।
আর হ্যাঁ, আজকের ব্লগটি এখানে শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও লড়কি।